আমাদের হাতে এই মুহূর্তে ওপ্পো একটা ফোন আছে। আজকে আমরা দেখাবো কিভাবে যে কোনো ধরনের ওপ্পো ফোন কাস্টমারের ফোন হাতে নেওয়ার পর থেকে ফোনটা কিভাবে মডেল চেক করবেন, মডেল চেক করার পর কিভাবে এটা কি লক হয়েছে সেটা কিভাবে ফাইন্ড আউট করবেন এবং তারপর কিভাবে এটা আপনি টুলসের মাধ্যমে লক খুলবেন এবং লক খোলার সময় আমাদের যেই ফোনটা বুট করতে হয়, বুট করা পর্যন্ত এ টু জেড আমরা আজকে শিখব। সো সর্বপ্রথম আমরা এই ফোনটার মডেলটা চেক করি। মডেল চেক করার জন্য আপনি ইমার্জেন্সি কলে ক্লিক করবেন। ইমার্জেন্সি কলে ক্লিক করার পর star hash eight double nine hash dial করব। Star hash eight double nine hash dial করার পর এখানে লেখা আছে সফটওয়্যার ভার্সন। সফটওয়্যার ভার্সনে আমরা ক্লিক করি। ক্লিক করার পর উপরে লেখা আছে মডেল সিপিএইচ আঠারোশো তিন। মডেল কি লেখা? আচ্ছা ওকে, তাহলে এই ফোনটার মডেল হচ্ছে সিপিএইচ আঠারোশো তিন নাকি? আচ্ছা, তো আমরা এখান থেকে ওপ্পোতে ক্লিক করব, ঠিক আছে? এটা হচ্ছে আনলক টুল। আনলক টুলের মাধ্যমে আমরা সর্বপ্রথম ট্রাই করব। যদি আনলক টুলে কাজ না হয় তাহলে আমাদের টিএসএম বা এএমটি টুল বা অন্যান্য যদি টুল আপনার কাছে থাকে সেটা দিয়ে ট্রাই করতে হবে, ঠিক আছে? সো যদি কোনো টুলে কাজ না হয় তখন আমরা এটা আইএসপির মাধ্যমে লক খুলবো। যদি আইএসপির মাধ্যমে লক খোলা না যায় তখন হচ্ছে সার্ভার থেকে লক খোলাতে হবে, বাট আইএসপি দিয়েই সব কিছু হয়ে যাবে, সমস্যা নাই, আপনার সার্ভার পর্যন্ত যাওয়া লাগবে না। এখানে আমরা ওপ্পোতে আসার পরে সার্চ করি সিপিএইচ কত ছিল? আঠারোশো তিন, সিপিএইচ আঠারোশো তিন, ওকে, সাপোর্ট আছে। আচ্ছা, সিপিএইচ আঠারোশো তিনে ক্লিক করার পর এখানে আমাদের ফোনের সমস্যাটা একটু দেখতে হবে। যদি আমরা দেখি ফোন ফেস লক অথবা পাসওয়ার্ড লক, প্যাটার্ন লক, এই ধরনের যদি লক থাকে, ফিঙ্গারপ্রিন্ট লক, তাহলে এটা হচ্ছে ইউজার লক। এটা আমাদের সাধারণত ফ্যাক্টরি রিসেট মারলে ফোনটা ওকে হয়ে যাবে, ঠিক আছে? যদি ফোনের মধ্যে গুগল অ্যাকাউন্ট চায়, ঠিক আছে, welcome লেখা আসে, নেক্সট নেক্সটে ক্লিক করলে গুগল অ্যাকাউন্ট চায়, তাহলে হচ্ছে এটা F R P lock, factory reset protection. তারপর হচ্ছে ফোনের মধ্যে যদি কোনো মেসেজ আসে যে কিস্তি পরিশোধ করেন, এমন কিছু যদি মেসেজ আসে, তাহলে হচ্ছে ওটা কি লক? কিস্তি লক অথবা এমডিএম লক বলি বলি আমরা ওটাকে, কি বলি? কিস্তি লক অথবা এমডিএম লক। আচ্ছা, তারপর হচ্ছে ফোনের মধ্যে যদি কোনো কান্ট্রি কোড চায়, ঠিক আছে, কান্ট্রি আনলক কোড অথবা নেটওয়ার্ক আনলক কোড, তাহলে ওটা কি লক? Country lock. তাহলে এইভাবে আমাদের ফাইন্ড আউট করতে হবে ফোনের মধ্যে কি লক হয়েছে। যদি ফোনের মধ্যে ওপ্পো অ্যাকাউন্ট চায় তাহলে হচ্ছে ওপ্পো লক, তাই না? সহজ কথায়। তো আমরা এখানে এ থ্রি এস সিলেক্ট করার পর যেহেতু আমাদের ফোনটা ফ্যাক্টরি রিসেট করলে আমাদের ইউজার লক চলে যাবে, আমরা এখান থেকে ফ্যাক্টরি রিসেটে কি করব? ক্লিক করব নাকি? এখন আমাদের ফোনটা বুটেবল করতে হবে। আর এই বুটেবলটা হচ্ছে এখানে লেখা আছে কি ইডিএল, কি লেখা আছে? ইডিএল মোডে আমাদের ফোনটা বুট করতে হবে। ইডিএল মানে হচ্ছে ইমার্জেন্সি ডাউনলোড মোড। সাধারণত কোয়ালকম যত ফোন আছে, কোয়ালকম ফোনের মোডের নাম হচ্ছে কি ইডিএল। ইডিএল মোড সাধারণত ব্যাকপার্ট খুলে তারপর হচ্ছে এটা কানেকশন দিতে হয়, ঠিক আছে?
সো আমরা এখন তাহলে ইডিএল মোডটা কানেকশন দিই, আমরা ফোনের ব্যাকপার্টটা তুলে ফেলি। ইডিএল মোড কানেকশন দেওয়ার জন্য আমাদের টেস্ট পয়েন্ট বের করতে হবে। সাধারণত টেস্ট পয়েন্ট বের করার জন্য আমরা টি পয়েন্টে সার্চ করব, ঠিক আছে? টি পয়েন্টে ক্লিক করার পর এখান থেকে আমরা ওপ্পোতে যাব। ওপ্পোতে যাওয়ার পর এখানে আমরা মোবাইলের মডেল সার্চ করব, সিপিএইচ আঠারোশো তিন টেস্ট পয়েন্ট। ওকে, দেখেন এটা টেস্ট পয়েন্ট কোথায় আছে, টেস্ট পয়েন্ট কোথায় আছে? ব্যাটারি কানেক্টরের উপরে যেই টেস্ট পয়েন্টগুলো আছে, ডান পাশেরটা একবারে এবং একেবারে বাম পাশেরটা, নাকি? ওকে, তো আমরা এখন টেস্ট পয়েন্ট শর্ট করতেছি। ব্যাটারি খোলা অবস্থায় আমরা ইউএসবি প্লাগ ইন করব, ঠিক আছে? দেখি আমাদের কানেকশন পাইছে কিনা, না পাই নাই, দেখি আবার। আচ্ছা, ব্যাটারি খোলা অবস্থায় ট্রাই করেছি, এবার ব্যাটারি লাগানো অবস্থায় ট্রাই করি। টেস্ট পয়েন্ট আমরা দুইটা একসাথে শর্ট করে তারপর ইউএসবি প্লাগ করব। হ্যাঁ করেন, পাইছে। তাহলে আমাদের এখানে ইডিএল কানেকশন কি পাইছে? আচ্ছা, এখানে কিন্তু কাজ চলতেছে অলরেডি, ঠিক আছে? আগে একটা সময় আমাদের এই এ থ্রি এস মডেলের ফোন ইউএফআই বক্সের মাধ্যমে বা জেটেকের মাধ্যমে আইএসপি করে খুলতে হইতো, বাট এখন সাপোর্ট চলে আসছে বিধায় আমরা ইজিলি কাজ করতে পারতেছি। তো বর্তমানে যেই ফোনটা সাপোর্ট নাই বা কোনোভাবে কোনো টুল দেওয়া হচ্ছে না, ওইটা আপনার আইএসপি করে লক খুলতে হবে। আইএসপি বলতে আমাদের ইএমএমসির যে কানেকশনগুলো থাকে মাদারবোর্ডে, সেখানে তার টেনে আইএসপি কানেকশন দিয়ে তারপর হচ্ছে আপনি লক খুলতে পারবেন, ঠিক আছে? আর আবার দেখা গেল কিছুদিন পর ওই ফোনটাই আবার সাপোর্ট কি কোম্পানি দিয়ে দিবে বিভিন্ন টুলে। যখন এখানে সাপোর্ট চলে আসবে তখন আর আপনার আইএসপি করার প্রয়োজন নাই, তখন আপনি ইজিলি লক খুলতে পারতেছেন, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে বুট করার পর লক খুলেছি, এখন আমরা ফোনটা কানেকশন দিয়ে দেখি যে আসলে আমাদের ফোনের লক খোলা হয়েছে কিনা। ওকে, তাহলে আমাদের ফোনটা প্রপারলি অন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব। আচ্ছা, তাহলে আমাদের ফোনটা কি এখন লক খুলে গেছে নাকি? তো এইভাবে আমরা যে কোনো ওপ্পো ফোনের লক খুলতে পারবো।